নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মায়ের হাতের স্পেশাল চাউমিন। প্রথমেই চাউমিনটা সিদ্ধ করে নেব। ফ্রাইং প্যানে জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ। দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম যাতে চাউমিনটা গায়ে গায়ে না লেগে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম চাউমিন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখেছি আর চাউমিনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে জলে ডুবিয়ে আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে সিদ্ধ হতে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো আমার চাউমিনটা একদম পারফেক্ট বয়েল হয়েছে। এর থেকে বেশি যদি বয়েল হয় চাউমিনটা গলে যেতে পারে। এই পর্যায়ে আমি চাউমিনটা তুলে নিলাম। চাউমিনটা আমি ছেঁকে নিচ্ছি আর চাউমিনটা ভালো করে ছেঁকে নিয়ে এভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব ভালো করে, যাতে চাউমিনটা আর বয়েল না হয়। এই পর্যন্তই যেন কুকিং প্রসিডিওরটা স্টপ হয়ে যায়। চাউমিনটা দেখো একদম পারফেক্ট বয়েল হয়েছে আর পুরো ঝুরঝুরে হয়েছে। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে কড়ার চারপাশে ছড়িয়ে নেব। তেলটা ভালো করে ছড়ানো হয়ে গেলে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিচ্ছি আর এই পর্যায়ে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন কুচি। এক চামচ মতো গ্রেট করে রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আলু। আলুটা আমি একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গাজর। গাজর আর আলুটা আমি ভেজে নেব। আলু আর গাজরটা প্রায় ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বিনস। বিনস আলু গাজরটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলু, বিনস আর গাজরটা আমার নাইনটি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য চাপা দিয়ে ভেজে নেব। ফিরে এলাম দু মিনিট পর। এই পর্যায়ে আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে ভালো করে। গ্যাসের ফ্লেমটা অফ রেখে আমি দিয়ে দেব চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নেব। আমার সব চাউমিনগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে চাউমিনগুলো আমার মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পাতিলেবুর রস, এক চামচ সয়া সস আর দু চামচ টমেটো সস দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, টেস্টটা আরেকটু বেটার হয়। সব কিছু খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আমি আবারও ভালো করে মেশাতে থাকবো আর গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবো। তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল চাউমিন, যেটা শীতের সন্ধ্যে বা রাতের ডিনারে অবশ্যই একবার হলেও ট্রাই করা যায়। যার টেস্ট ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হলো একদম অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।